আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন এবং সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি এবং সবাই সুস্থ আছি আপনাদের দোয়ায় এবং ভালোবাসায়। তো এখানে আমি আজকের ব্লগটা শুরু করছি রান্নাঘর থেকে। আমি কিন্তু এখানে মাংস রান্না করছি। তো মাংস রান্নার কিন্তু শেষের দিকে, আর ভাত রান্না হয়ে গিয়েছে। এই ভিডিওটি আমি করছি কিন্তু সকাল থেকে। তো রান্না বান্না শেষ করেই এখানে আমি কিছুটা মানুষের আওয়াজ পেলাম। তো আমরা সবাই বের হয়ে আসলাম। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো মানুষ জড়ো হয়ে গিয়েছে। তো আমরাও বের হয়ে আসলাম। এটা আমাদের নদীর পাড়ে। তো শুনলাম যে বেশ কিছু লোক আমাদের এখানে ট্রান্সমিটার চুরির জন্য ওরা চুরি করার চেষ্টা করছিল। তো লোকজন ওদেরকে ধরে ফেলেছে। তো ধরে এখানে মেম্বার, চেয়ারম্যান সবাই মিলে এসেছে, ওদেরকে বেঁধে রেখেছে। তো আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, দেখেন কত লোক চলে এসেছে এখানে। সবাই আসলে ধার দিয়ে দাঁড়িয়ে আছে, বসে আছে, আর সবাই দেখছিল। ওই তো ওখানে আমি আপনাদের একটু জুম করে দেখিয়ে দিব। তিনজন লোক কিন্তু এখানে তাদের হাত বেঁধে নিয়ে এসেছে। তারা কিন্তু অনেক দূরের লোক। আমাদের এখানে চুরি করতে এসে ধরা পড়েছে। তো পরবর্তীতে আমি শুনলাম এদেরকে পুলিশের হাতে তুলে দিয়েছে, পুলিশকে খবর দেওয়া হয়েছিল। তো পুলিশ এসে এদেরকে নিয়ে চলে গিয়েছে, থানায় নিয়ে গিয়েছে। তো সকালে আসলে আমার মেয়েকে নিয়ে আমি স্কুলে চলে যাব। তো দেখলাম সবাই একটু এখানে চলে এসেছে, তা আমি এসেছি। তো এই দেখেই আমি কিন্তু চলে গিয়েছি স্কুলে। তারপরে স্কুল থেকে আসে দেখি ওদেরকে নিয়ে চলে গিয়েছে থানাতে, যেহেতু ওরা চোর, চুরি করতে এসে ধরা পড়েছে। তো অনেক লোক কিন্তু এপার ওপার থেকে দেখছিল। এটা পুরা যেহেতু চোর যাতে না পালাতে পারে সেই জন্য সামনে কিন্তু পানি আর একটা নদী, তো মাঝখানে নিয়েছিল আর সবাই দাঁড়িয়েছিল ধার দিয়ে। তারপরে বৃষ্টি পড়া শুরু করেছিল। আমি আমার মেয়েকে নিয়ে স্কুলে গিয়েছিলাম। স্কুল থেকে আসার পথে আমি দেখতে পেলাম কয়েকটি ঘোড়া। তো আমাদের এখানে পাশের একটা জমিতে, পাশের গ্রামের জমিতে ঘোড়া খেলা হয়, তারপরে লাঠি খেলা, পাতা খেলা এগুলো হয়। তো সেখানে এই ঘোড়াগুলো নিয়ে যাওয়া হচ্ছে, ওখানে ঘোড়া খেলা হবে। পাঁচ সাতটার মতো ঘোড়া ছিল, ঘোড়ার বাচ্চাগুলো, ঘোড়াগুলো বেশ হেলদি ছিল। আর আমি আমার মেয়ে দেখতে পাচ্ছেন ছাতা নিয়ে। এই তো আমরা কিন্তু বাড়ির কাছে চলে এসেছি স্কুল থেকে। আসলে টিপ টিপ করে এখনও বৃষ্টি পড়ছিল। এই তো ও দেখুন ভয়েতে ওইদিকে চলে গিয়েছে, আর এখান দিয়ে আরেকটা ঘোড়া নিয়ে যাচ্ছিল। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ফ্যামিলির জন্য এবং আমাদের জন্য দোয়া করবেন। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।